আমরা দুটো পরাশক্তি আমাদের দেশকে নিয়ে গভীর চক্রান্ত ষড়যন্ত্রের কিছু নমুনা আমাদের সামনে ফুটে উঠেছে। সাম্রাজ্যবাদী আমেরিকা দীর্ঘ সময় থেকে চাচ্ছিল আমাদের পার্বত্য অঞ্চল এবং সামুদ্রিক এরিয়া সেন্ট মার্টিন সহ এই গোটা এরিয়া জুড়ে একটা স্বতন্ত্র আলাদা খ্রিস্টান রাজ্য বানাবে। এবারের 16ই ডিসেম্বরে আমাদের প্রধান উপদেষ্টা পূর্ব তিমুরের যিনি প্রেসিডেন্ট, ওনাকে দাওয়াত দিয়ে এনেছেন। উনি সহ স্বাধীনতা দিবস উদযাপন করেছেন এবং ওই জায়গায় কিছু চুক্তি হয়েছে, যেই চুক্তিগুলো এমন, বাংলাদেশি পাসপোর্টধারী পূর্ব তিমুরের পাসপোর্টধারীরা পরস্পর এই দেশের জনগণ ওই দেশে যাইতে, ওই দেশের জনগণ এই দেশে যাইতে তেমন কোন ধরনের বাধা বিপত্তির সম্মুখীন হবে না। পত্রপত্রিকায় সংবাদ মাধ্যমে খুব ফলাওভাবে প্রচার না হলেও ডক্টর ইউনূস সাহেবের সাথে দাঁড়ানো এই লাল পোশাকের এই ব্যক্তিকে এভাবে দেখাটাকে আমরা সন্দেহের চোখে দেখতে চাই। কেন? মাইকটা এত খারাপ যে বক্তাকে একদম শেষ করে ফেলে। এরকম মাইক সেটিং দিয়ে ওটা সুন্দর প্রোগ্রামে ভাই। বললাম যে এদিকে কোনো আওয়াজই নেই, মনে হচ্ছে আমার এই কামটা কি করে ফেলবে। সুন্দর করেন ভাই। ডক্টর ইউনূস সাহেবের সাথে এই লাল পোশাক পরা যে ব্যক্তি দেখা যায়, প্রশ্ন হলো পূর্ব তিমুরের সাথে আমাদের সীমান্তের কোনো সম্পর্ক নাই, অর্থনৈতিক কোনো সম্পর্ক ওইভাবে নাই। তাহলে পূর্ব তিমুরের প্রেসিডেন্ট আমাদের দেশে আসা, আলাদা করে চুক্তি হওয়া, পূর্ব তিমুর এই রাজ্যটা কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে এটা সবার জানা। মুসলিম অধ্যুষিত ইন্দোনেশিয়ার বিশাল একটা অংশ জুড়ে আজকের যে খ্রিস্টান সাম্রাজ্য গড়ে উঠেছে পূর্ব তিমুরে, এবং আমাদের পার্বত্য অঞ্চল নিয়ে জুমল্যান্ডের যে ষড়যন্ত্র দীর্ঘ সময় থেকে ছিল, আমাদের আশঙ্কা হয়, আমাদের ভয় হয়, আমরা বলতে বাধ্য হচ্ছি আমাদের এই পার্বত্য অঞ্চল নিয়ে জুমল্যান্ডের মতো, পূর্ব তিমুরের মতো আলাদা একটি খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠার ষড়যন্ত্র চলতেছে।
নাম্বার 2, আধিপত্যবাদী আমেরিকার পাশাপাশি আমাদের সাম্রাজ্যবাদী আমেরিকার পাশাপাশি আধিপত্যবাদী ভারত 2024-এর 5ই আগস্টের পর যে আচরণ শুরু করেছে ওদের মিডিয়া এবং ওদের রাষ্ট্রপ্রধানরা, তাদের আচার আচরণ দেখলে এগুলোকে সুস্থ ও স্বাভাবিক মানুষ মনে করার কোনো সুযোগ নেই। আরো আসতে বলেন, জোরে বলেন না, ঠিক না? যেমন ভারতের প্রেসিডেন্ট নরেন্দ্র মোদী ফেসবুকে, টুইটারে স্ট্যাটাস দিচ্ছেন 16ই ডিসেম্বরের এই বিজয় দিবস নাকি ওনার বাবাদের। কাদের? আসলে কি এই বিজয় দিবস উনাদের না আমাদের? একটু জোরে বলেন। 16ই ডিসেম্বরের বিজয় দিবস বাংলাদেশের, বাংলাদেশি জনতার, বাংলাদেশি জনগণের, বাংলাদেশি মা বোনের, আমাদের লক্ষ লক্ষ ভাইদের রক্তের বিনিময়ে, শহীদদের বিনিময়ে স্বতন্ত্র একটি ভূখণ্ড আমরা প্রাপ্ত হয়েছি। অতএব এ ভূখণ্ড নিয়ে, এ রাষ্ট্র নিয়ে যেই চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে, এটা কোনো অবস্থাতেই স্বাভাবিক নয়। কোনো অবস্থাতেই এই বিষয়টা আমাদের জন্য স্বাভাবিকভাবে নেওয়ার বিষয় নয়। আওয়াজ দিয়ে বলেন, ঠিক আছে? দুটি ষড়যন্ত্রকে সামনে রেখে এই মুহূর্তে, এই সময় আমাদের করণীয় কি? আমরা কোন দিকে যাব, আমাদের জন্য করণীয় কি হবে, আমাদের চিন্তার জায়গাটা এই মুহূর্তে আমাদের করণীয়, এই মুহূর্তে আমাদের অবস্থান কি হওয়া চাই। মোহতারাম হাজিরিন, প্রথম বিষয়, আজকে আমাদেরকে এবং আমাদের সন্তানদেরকে ইতিহাস ঐতিহ্য ভুলিয়ে বাংলাদেশকে কেন্দ্র করে যে গভীর ষড়যন্ত্র করা হচ্ছে, এই ষড়যন্ত্রের ব্যাপারে পাড়ায় মহল্লায়, গ্রামে গ্রামে, ব্যক্তিগতভাবে, সাংগঠনিকভাবে, এলাকায় এলাকায়, প্রত্যেকটা জায়গায় সতর্কতামূলকভাবে এক একটা আয়োজন করে আমাদের সন্তানদেরকে জানান দিতে হবে, এ ভূখণ্ড মুসলমানদের, এ ভূখণ্ড ইমানদারদের, এ ভূখণ্ড স্বতন্ত্রভাবে চিহ্নিত করা হয়েছিল ইসলামের জন্য, মুসলমানদের জন্য। অতএব এ ভূখণ্ডের বিরুদ্ধে যারা আওয়াজ উঠাবে, কথা বলবে, আতাত করবে, চক্রান্ত করবে, ষড়যন্ত্র করবে, সবাই আমাদের দেশের শত্রু, ইসলামের শত্রু, দ্বীনের শত্রু। এদেরকে কোনো ছাড় নাই, বরং এদের ব্যাপারে যদি রক্ত দিতে হয় তো রক্ত দেওয়ার জন্য কারা কারা তৈরি, একটু হাত তুলে বলে।
আল্লাহ আমাদেরকে কবুল করেন। আরো আসতে বলেন, আর একটু জোরে বলেন না। দুনিয়াও আর কত বছর টিকবে আল্লাহই ভালো জানে। একটু আগে ভূমিকম্প হলো কিনা আল্লাহ ভালো। আমার আশঙ্কা যেভাবে নড়েছে, ও আচ্ছা, মাইকলাই ভূমিকম্প তৈরি করেছে। বাকি সারা পৃথিবীতে ভূমিকম্প আগের চেয়ে বাড়ছে না কমছে? আরো আসতে বলেন, বাড়ছে না? কিয়ামত পূর্ব সময়ে এদিকে কোনো যুদ্ধ চলে নাকি? ও বাবা, বাজার বসছে এদিকে। আমাদের কিছু লোকজন ওখানে লাগাইলে ভালো, মানে আমি এদিকে ওয়াজ করতেছি তো ওরাও এদিকে ওয়াজ করতেছে। মোহতারাম হাজিরিন, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে সামনে রেখে উম্মতকে এই বিষয়ের উপরে জাগরণ করা, উম্মতকে এই বিষয়ের উপরে সতর্ক সাবধান করার সময় এসেছে। কারণ আমাদেরকে যারা আগেও চালিয়েছে, এখনো চালাতে চাচ্ছে, এদের সবার ইতিহাস আমাদের সামনে পরিষ্কার। প্রত্যেকেই নিজ ধান্দার জন্যই সবকিছু করে। আরো আসতে বলে।